সাধারণত নির্বাচন আসলে আমরা আমাদের নিজের পছন্দের প্রার্থীকে এবং সৎ, যোগ্য এবং ভালো মানুষকে আমরা ভোট দিতে চাই, নাকি আমরা ভালো মানুষকে ভোট দিতে চাই না? আমাদের মাঝে যিনি প্রার্থী আছেন, জনগণের মনোনীত প্রার্থী জননেতা জনাব হাসান মামুন ভাই, আমরা নিঃসন্দেহে জানি তিনি একজন ভালো মানুষ, ঠিক কিনা? আমরা একজন ভালো মানুষের নির্বাচন করতে গিয়ে বিভিন্ন বাধা, বিভিন্ন হামলা মামলার হুমকি শিকার হইতেছি হইতেছি না টুকটাক। আমরা কিন্তু জানি কারা কি পারেন, কারা কি করতে পারেন, আমরা এটা ভালো জানি। আমরা দীর্ঘদিন এই রাজপথে ছিলাম, দীর্ঘদিন এই রাজপথে আছি এবং আমাদেরকে যারা হুমকি ধমকি দেন, আমরা কিন্তু আপনাদেরকে কিছু বলছি না, তার মানে এই না যে আমরা কিছু বলতে পারছি না। আমরা ধৈর্যের সাথে আমরা এই নির্বাচন মোকাবেলা করতে চাই এবং বারো তারিখ আমরা সাধারণ জনগণের পাশে আছি। আপনারা কোনো ভয় ভীতিতে আপনারা আতঙ্কিত হবেন না। আমরা উপজেলার বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠন আপনাদের পাশে আছি। যদি আপনাদেরকে কেউ চোখ রাঙানি দেয়, সে পরিস্থিতি আমরা মোকাবেলা করব ইনশাল্লাহ। আমাদের ঘোড়ামার্কার প্রার্থীকে জয়যুক্ত করার জন্য প্রত্যেক ভোটারকে কেন্দ্রে উপস্থিত থাকার জন্য বিনীতভাবে অনুরোধ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ রুবেল। এবার সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি ডাকু ইউনিয়নের নয় নং ওয়ার্ডের মোহাম্মদ জামাল মোল্লা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ভাই, আমি বেশি বক্তব্য দেব না, মাত্র দুই মিনিট কথা বলবো। আমরা এই এই সতেরোটা বছর এই দল করে তিলে তিলে শেষ হয়ে গেছি। আমরা চাচ্ছিলাম তারেক রহমান ভাইয়ের সাথে যে আমরা এই জায়গায় ধানের শীষ একটা মাত্রা পাবো। দুঃখের বিষয়, আমরা সেই মাত্রা পাই নাই। হাসান মামুন ভাই আমাদের দুই হাজার তেরো সালে ঢাকা বিশ্ববিদ্যালয়, তাকে আমি জানতাম না, আমার দুটিয়া গাড়ি ঢাকা যাত্রাবাড়ি পোস্তাখানা ব্রিজের দক্ষিণ পাশ দিয়ে নিয়ে গেছিল গুন্ডায়। আমি দিশাহারা হয়ে গেছি। নলবাগি আমার এক কালো ছিল, আমাদের নির্মম ভাবে মারিছে। আমরা আল্লাহ সাদান খান সাহেবের ধরে ফোন দিয়েছিলাম, সেই সাদান খান সাহেব আমাদের বলতেছে আমি দেখতে আছি, কোন আমাদের দেখে নাই। আমি সত্তর সাহেবের সামনে আমি ফোন দিয়েছিলাম, মামা আমি নিশ্চয় হয়ে গেছি, আমার দুইটা গাড়ি গুন্ডায় নিয়ে গেছিল। আমি আরো দেখে আমার কোনো প্রতিবাদ তারা করে নাই। আরো দলেরা প্রশাসনের দ্বারা গেছি, প্রশাসন আমাদের কোনো ভূমিকা নেই নাই। ওই দুঃখে বুক ফেটে যায়। রাজনীতি করতে করতে আমার সম্পত্তি এক কিলো বাই নাই। আমি স্বর্ণ বর্তমানে আমার এই আটটা তিনটা বাংলাদেশের পটুয়াখালী ঢাকা তোমায় গিয়েছি আমরা। তারপর সত্তর সরমানের সাহেবের সামনে ফোন দিয়েছি, মামা আমার এইভাবে গাড়িটা নিয়ে গেছিল, কয় কোন জায়গাতে তোমার ঠিকানা দাও। ঠিকানা দেওয়ার পরে ড্রাইভার ধরে রাখতে বলছে। তারপরে এই মামুন ভাই ধরে ফোন দিয়েছিল। মামুন ভাই দশটা মিনিটের মধ্যে আমার ফোন দিয়েছিল, তোমার নাম কি জামাল মোল্লা? আমি বলছি জি দাদা। আপনি কে? আমি হাসান মামুন। বলতেছে গাড়ির ড্রাইভার আছে? আমি বলছি জি দাদা আছে। বলছে ড্রাইভার দাদা গাড়ির নাম্বার বলো। সাথে সাথে ভাই যাত্রাবাড়ি পুরো খেলাপ হয়ে গেছে প্রশাসনে। আমার আধা ঘন্টার ভিতরে এই গাড়ি রক্ষা করেছিল। রক্ষা করার পরে সাড়ে সাত লাখ টাকা আমি তরমুজ বিক্রি করেছি। তখন আমার তরমুজ ছিল ছোট, তখন খোলা তরমুজ দেওয়ার পরে আমি দশ বারোটা তরমুজ নিয়েছিলাম। আমার মামুন ভাই আমার এই তরমুজ সহ আওয়ার সময় পাঁচ হাজার টাকা ভাড়া দিয়েছে। একটি টাকা করতে দেয় নাই। এই পাঁচই আগস্টের পর মামুন ভাই নামার পরে আমার বহু ধমকি ধমকি হয়েছে, গলা চেপিয়া বয়ে আমার গলা টানিছে। আমি মামুন ভাইরে বলতে চাই, ভাই আমি বিপুল বলে এমপি হবেন, এইসব জনগণ আমরা ছাইরা যায়নি, আমি আমাকে ছাইরা যাইয়েন না। বিশ্বাস দুইটা দিন আমরা ছিলাম, বিশ্বাস তিলে তিলে আমার গ্রহণ করেছে। আমার আটানি ভোট এই হাসান মামুন ঘোড়া মার্কায় পাইবে ইনশাআল্লাহ। আমরা এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য করছি। আসসালামু আলাইকুম।
এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।